আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার আর একটু রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে গরুর মাংস রান্না করার রেসিপি। তো আমি বাসায় যেভাবে করে গরুর মাংস রান্না করে থাকি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন, বড় একটি হাঁড়িতে আমি 2.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে গরুর মাংসের উপরে দিয়ে নিলাম প্রায় 3 টেবিলের মতো আদা রসুনের পেস্ট এবং দিয়ে নিলাম 1 টেবিল চামচ জিরা পেস্ট। এখন দিয়ে নিব প্রায় 2.5 টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো এবং দিয়ে নিচ্ছি এখন 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো। দিয়ে নিচ্ছি এখন 2.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আসলে গরুর মাংসতে একটু ঝাল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যার কারণে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম 1 ইঞ্চি সাইজে 3টা দারুচিনি এবং দিয়ে নিলাম 3 থেকে 4টি এলাচ এবং দিয়ে নিলাম ছোট দেখে 3টি তেজপাতা। এখন দিয়ে নিব গরুর মাংসের উপরে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ দেওয়ার পর এখন গরুর মাংসটা আমি একটু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আমি বাসায় যখনই গরুর মাংসটা রান্না করি, হাতে মেখেই গরুর মাংসটা রান্না করি। হাতে মেখে গরুর মাংসটা রান্না করলে মাশাআল্লাহ সেই গরুর মাংসটা খেতে অনেকটা ইয়াম্মি এবং টেস্ট হয়ে থাকে। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে গরুর মাংসটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ মাংস মেখে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা জ্বালিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। আর দেখুন, গরুর মাংসটা কষানোর সময় আমি কিন্তু গরুর মাংসের উপরে কোনো প্রকারের পানি দেইনি। রান্না করতে করতে অলরেডি গরুর মাংস থেকেই কিন্তু পানি উঠবে। তো এই যে দেখুন, 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি গরুর মাংসগুলো আর একটু ভালো করে নাড়া দিয়ে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো রেসিপিটা দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো গরুর মাংসটা যখন হালকা একটু কষানো হয়েছিল, ঠিক ওই পর্যায়ে গরুর মাংসের উপরে দিয়ে নিলাম 2টা বড় দেখে আলু। আসলে গরুর মাংস বলেন বা মুরগির মাংস বলেন, আমার কাছে কিন্তু মাংসের তরকারিতে আলুটা দিলে খেতে অনেকটাই ভালো লাগে। তারপরে যে দেখুন, আলুটা দেওয়ার পর খুব ভালো করে মাংসের সাথে আলুটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আলুটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব আরও 5 মিনিটের মতো। তো এই যে 5 মিনিট পর চলে এসেছি। তো এই যে এখন আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি গরুর মাংসের উপরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমি কিন্তু গরুর মাংসের উপরে ঝোলের জন্য আহামরি পানি দিব না, কারণ আমার ঘরে ঝোল তরকারি এমনিও বেশি একটা কেউ পছন্দ করে না। আপনারা চাইলে আমার পুরন রেসিপির যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখে আসতে পারেন। দেখবেন আমার রেসিপি চ্যানেলগুলোতে বেশি একটা ঝোল তরকারি আমি দেইনি, কারণ আমার ঘরে ঝোল তরকারি রান্না করলে মোটেও কেউ খেতে চায় না। তো এই যে দেখুন পরিমাণ মতো মাংসের উপরে পানি দিয়ে তারপর দিয়ে নিলাম 10 থেকে 12টি আস্ত কাঁচামরিচ। এতে করে ঝাল হবে না, সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হবে। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন গরুর মাংস অলরেডি রান্না করা হয়ে গেছে। আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। তারপর গরুর মাংসের উপরে দিয়ে নিব টেলে নেওয়া জিরা গুঁড়ো। আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার কাছে আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা মাংস তরকারির উপরে দিলে বা বড় যে কোনো মাছ তরকারির উপরে দিলে খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে আমি মাংসের উপরে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিই এবং বড় মাছ তরকারি রান্না করলেও টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিই। তো এই যে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার পর এখন গরুর মাংসটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।